রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা জানি রাজ্য সরকারের নতুন প্রকল্প গ্রামে উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা করে ধার্য হয়েছে। জল নিকাশি, লাইট, রাস্তা, ড্রেন সহ একাধিক প্রকল্পে খরচ করা যাবে এই অর্থ এবং তা একেবারেই পাড়ার সাধারণ মানুষের মতামতেই হবে। পাথরঘাটা অঞ্চলের গাড়াগড়ি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হয়। আমাদের পাড়া আমাদের সমাধান সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মণ্ডল, উপপ্রধান আক্তার আলী গাজী, কর্মাধ্যক্ষ পরিমল মণ্ডল, সদস্য রহিম মোল্লা, আতিয়ার মোল্লা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
দেখুন, আমার হচ্ছে পাথরঘাটা প্রচুর হচ্ছে কি ক্যাম্প হয়ে গেছে। আজকে আমাদের গাড়াগড়ি দুশো ছাব্বিশ, দুশো সাতাশ এবং দুশো আটাশ নম্বর বুথে হচ্ছে কি যে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী এই সুযোগটা মানুষকে করে দিয়েছেন যে তাদের কোনো সমস্যা থাকলে, তাদের রাস্তা থেকে, ড্রেন থেকে, কোনো লাইটের বা স্কুলের কোনো সমস্যা থাকলে তারা নিজেদেরকে তাদেরকে অগ্রাধিকার দিয়েছেন। তাই তারা এসে এই ক্যাম্পে তাদের বলবেন, যেটা তাদের এমার্জেন্সি কাজ হবে সেটা নিশ্চয়ই আগে হচ্ছে কি যে করে দেওয়ার চেষ্টা হবে এই দশ লক্ষ টাকার মধ্যেই। তিনি দশ লক্ষ টাকা যে বরাদ্দ করেছেন তার জন্যে এই দশ লক্ষ টাকা দিয়ে সেই মানুষ তার গ্রামের সমস্ত সমস্যা, ছোট ছোট সমস্যা থাকে, সেই সমস্যার কাজগুলো তারা সমাধান করতে পারবে। সাধারণ মানুষের প্রথমেই বার্তা দেবো যে পুজোর সময় দুর্যোগ আসে, কিন্তু আমাদের হচ্ছে কি যে বাঙালির গর্ব যে, কেননা আমাদের এই দুর্গাপুজো বাঙালির সব থেকে বড় উৎসব। তাই বলবো যে এই এত দুর্যোগ থাকা সত্ত্বেও বছরে যে আমাদের এই দুর্গাপূজাটা আসে, আমরা চাইবো যে আমরা দুর্গাপুজো সবাই আনন্দে থাকতে এবং ভালোভাবে এই দুর্গাপুজো কাটাতে।
সর্বগুলো বলি, দিদির যে প্রকল্পটা সারা বাংলা জুড়ে, শুধু আমার গ্রাম আমরা আমাদের করে বলবো না, মানে পুরো বাংলাবাসী এই প্রকল্পের উপরে ভীষণ খুশি হয়েছে। ঠিক আছে, তো আমরা আজকে যে প্রোগ্রামটা করেছি, আমাদের যা সমস্যা ছিল সেটা আলোচনা করেছি। ওনার যে দশ লক্ষ টাকা বাজেটের ভিতরে আমরা কাজটা রাখার চেষ্টা করেছি। এতে আমাদের গ্রামবাসী খুবই খুশি এবং আমাদের খুব আশা আছে যে গ্রামের মানুষ এত খুশি হয়েছে, সামনে বিধানসভার ভোটে দিদির মনোনীত যে প্রার্থী হবে আমরা তাকে দু হাত ভরে ভোট দিয়ে আমাদের পঞ্চায়েতে আমরা বিপুল ভোটে জয় দেখাবো। যে অভিযোগটা দেখুন, রাস্তাঘাট তো গ্রামে এর আগেও আমাদের পঞ্চায়েত থেকে যে সিস্টেমে হয়েছে সদস্য মারফতে সেগুলো তো হয়েই ছিল, সেগুলো কিছু রিপেয়ারিংয়ের কাজ বাকি ছিল, লাইট পোস্ট লাইট পোস্ট আছে, হয়তো লাইটের কিছু লাইট বাকি ছিল, বিশেষ করে লাইট আর রাস্তা রিপেয়ারিং এটা উঠে এসেছে মোটামুটি। গ্রামের মানুষ যেখানে যার যার সমস্যা ছিল পাড়ার ভিতরে যে রাস্তাগুলো, তো সেগুলো নিয়ে মোটামুটি যা দিয়েছি কভার হয়ে গেছে। দেখুন, পুজো বলুন আর ঈদ বলুন, আমরা এই বাংলায় একে অপরের মতো যে মিল মহব্বত, আমরা হিন্দু মুসলিম আমরা তো এরকমভাবে এখানে দেখি না জিনিসটা। আমরা একে অপরে ওনারা যেমন আমাদের ঈদে আনন্দ করে, আমরা ওনাদের এই পুজোয় আমাদের অটোমেটিকলি আমাদের ভিতর থেকে একটা ফিলিংস তৈরি হয়ে গেছে, আমাদের আনন্দ এসে গেছে। তো আমরা একে অপরের মধ্যে ওই আনন্দটাকে ভাগ করে নিতে পারি। তো এখানে এরকম কোনো ব্যাপার নেই। আর পুজো আসছে, আমাদের মনে একটা খুব আনন্দ, আমরা একে অপরের ঐক্যবদ্ধ হয়ে আনন্দ সবাই মিলে করি। রহিম মোল্লা দুশো ছাব্বিশ নম্বর বুথের একজন সাধারণ কর্মী।
হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার কীভাবে হবে, বিধবা ভাতা কীভাবে হবে, সেই সমস্ত আমরা শুনছি। শুনে শুনে আমরা ফর্ম টর্মগুলো নিজেই ফিল আপ করে দিচ্ছি, ফিল আপ করে দিয়ে জমা দিয়ে দিচ্ছি।
মানুষ কোন কোন দিকটা বেশি তুলে ধরছে?
মানুষ বেশি করে তুলে ধরছে মানে ড্রেন, সোলার লাইট, এই সমস্তগুলো তুলে ধরছে। আমরা প্রতিনিয়ত সেগুলো শুনলাম, শুনে টুনে আমরা ওখানে জমা দিয়ে দিয়েছি। আশা করি কাজ পনেরোই জানুয়ারির মধ্যে এখানে কাজ শুরু হয়ে যাবে।
মানে গ্রামে কি হবে বলে মনে করছেন?
অবশ্যই খুশি হবে। এই যেরকম আইসিডি স্কুলের কথা বললো আমাদেরকে, আমরা ওখান থেকে আইসিডি স্কুলের জন্য সংস্কারের জন্য কাজ দিয়ে দিয়েছি। এই যেরকম মানে প্রাইমারি স্কুলের মানে বাথরুমের কথা, ছাদের কথা বললেন, ওটা নিয়ে নিয়ে আমরা বলে দিয়ে কাজের জন্য বলে দিয়ে দিয়েছি।
এছাড়া কি কোনো বড় কোনো সমস্যা আছে গ্রামে বলে মনে করছেন?
বড় সমস্যা কোনো কিছু এখানে নেই। সমস্যা সব ছিল আগে, সব পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত থেকে সব কাজবাজগুলো আমরা করে নিয়েছি। এখন ছোটো ছোটো যেগুলো সমস্যা আছে সেই দশ লক্ষ টাকার আমরা কীভাবে ছ সাতটা কাজ করা যায় সেটা আমরা পূরণ করছি।
আপনার নাম?
আমার নাম সাকবাত আলী মোল্লা।